তো আর বাড়ির উঠোন নেই মা,
আজকে মনে হয় উঠোনে বারান্দায় জল উঠবে রে।
আমাদের বাড়িতে উঠোনে
ওই দেখ, যার রাস্তা থেকে কুড়িয়ে কুড়িয়ে আনছে, দেখা দেখা, ওই দেখ ছটা ছটা নাকি যার চলে গেছে রাস্তায়, এখন আরো গেছে কিনা ভগবান জানে।
সব জার ভেসে চলে গেছে। আমাদের উঠোনে এত জল জমেছে, ঘরের বারান্দায় উঠতে আর হাফ ইঞ্চিও বাকি নেই।
হুম,
আর তুই হিসু কি করে যাবি এবার?
আমার চিন্তা লাগছে ওই দিকে আর কয়টা রয়েছে,
জার তো একটার পর একটা এনেই যাচ্ছে, মিষ্টি দেখছে,
ছয় সাতটা গেছে রাস্তায়, যদি গিয়ে থাকে অনেক আগের থেকে তাহলে কেউ হাতে করে নিয়ে চলে গেছে।
তাহলে পাবে না, চলে যাবে। বাবা খেয়াল করেনি এতক্ষণ, সব জল কি করে এবার রাখবে?
না
এরকম ভরে পুরো উঠোন ভরা, তোমরা বুঝতে পারছো কিনা জানি না।
ওই দেখ আরো আছে।
সেই একবার বৃষ্টি হলো, লালিকে আনা হলো ওরকম। এটা তো চিন্তায় পড়েছে, এটা হিসু যাবে কি করে?
এ দুপুর থেকে এরকম করছে, কখন যাবো।
ও বেচারি কতক্ষণ ওয়েট করছে। ওদের এমন অভ্যাস হয়ে গেছে ওরা ঘরে হিসু করতে পারে না। এই ট্রেনিং একদিকে ভালো, আবার একদিকে খারাপও, নাকি মা?
হ্যাঁ এই এখন যাবে কি করে, সেই সাড়ে তিনটার থেকে এরকম দাঁড়িয়ে,
এই যে এখন এখন বাজে প্রায় সাড়ে ছটা। এ মিষ্টি, মিষ্টি রে,
ওইটা আবার দুটো চলে যাচ্ছে।
ওই দা আবার ভেসে চলে যাচ্ছে। হায় রাম। হ্যাঁ মিষ্টি, ওই দা বাবা আসছে।
আর আছে, দিয়ে গেট আটকাও।
তোরা কি করবি রে? ও বাবাকে দেখে একটু খুশি হয়েছে।
এই মিষ্টিকে ছাতা মাথায় দিয়ে নিতে পারবা?
আর ও বসতেই পারবে না।
বসতেই তো পারবে না, এত জল।
বেচারি হিসু করবে কি করে, তাও কতক্ষণ দাঁড়িয়ে থাকবে?
বাথরুমে নিয়ে যাও না, বাথরুমে দেখো পারে নাকি।
হ্যাঁ বাথরুমে কি করবা মা?
যাও বাথরুমে গিয়ে করে আসো। কি অবস্থা এ!
কোথাও কি জল আটকে গেছে ড্রেন ফ্রেন?
ড্রেন মেন আটকাবে কি করে? বৃষ্টি থেমেছে কালকের থেকে।
আজকে সব কলের জলও বন্ধ হচ্ছে না।
না,
বৃষ্টি হয় না হয় না, আবার হলেও জ্বালার শেষ নেই।
আমাদের এই পাড়া দিয়ে আমাদের সমস্যা বেশি, কারোর বাড়িতে এরকম নেই। এখন ওই জায়গার ড্রেনটা আটকে দিয়ে পুরো জল রাস্তায় জমে, সেই জলটা এখানে চলে আসে।
কি রে হিসু যাবি না?
আমার মিষ্টি আজকে কি করবে?
আয় সোফার দিকে আয়।
আর একভাবে বৃষ্টি হচ্ছে।
বাবা গুঁতো মেরে চলে গেল একটা। সত্য হ্যাপি সর, যা মা ডাকছে যা।
আজকে বেরিয়েছিল গো,
পুশুও বেরোয়নি, পুশুও হিসু করতে যায়নি। হিসু কপ্পা, হিসু কপ্পা, কি চাই,
তখন বৃষ্টিটা কম ছিল, তখন যদি ভিজে ভিজেও যেত ভালো হতো।
কি খুঁজছে?
ও খেলনা খোঁজে, কত কিছু খোঁজে,
ফোনটা ধরলেই গাল চুলকাবে, মুখ চুলকাবে, আবার তাকিয়ে নিয়েছে।
ওর একটা অভ্যাস।
দেখো এই দেখো,
এই মিষ্টি, মিষ্টি,
কি মিষ্টি, তোর কি চাই রে?
এই এই হ্যাপি, ওখানে বস বস, হ্যাঁ ওখানে বসবি, বস।
ওরে বুড়ি, বুড়ি রে,
ঠিক আছে তো?
কি দেখো তাহলে ঢেকে দাও, জানি না আমি তো বেরোই,
বড়ি বড়ি, চলো বাথরুমে গিয়ে হিচু করে আব্বা, চলো।
ওখানে উঠে যাবে না জল, ওটা তাহলে বারান্দায় তুলবো যেমন করে হোক।
যাবা যাবা না?
আমার উপরে তুলতে পারবা? পারবা না তো।
ই কোন ই ই
টেবিলের উপরে তুলবো, রাত্রি যদি এরকম চলতেই থাকে তাহলে তো জল উঠে যাবে।
আমা চলো দেখি আমরা ট্রাই করি, চলো।
ওই টেবিলের উপরে সরাও, ওর উপর তুলবো, ফেলে তুলে তুলে দেবো।
আর এত দুঃখী হতে হবে না, চলো।